তো নমস্কার বন্ধুরা, অনিতা কিচেনের ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটা ভিডিও লইয়া আইছি তোমাদের সামনে। তো তখন একটা কেক বানাইমু, অল্প কিছু তেল দিলাম, পরিমাণ মতন চিনিও দিলাম, দিয়ে এগুলো একটু ইয়ে করলাম, একটু চামচ বাটারও দিলাম। যতটুক চিনি দিছি অতটুক দুধও দিলাইলাম। আমার নাতিনে আমার লগ ছাড়ে না গো, আমার নাতিনটা সব সময় আছে আমার লগে। ও এক বাটি, দুই বাটি ময়দা দিলাম, দিয়া বালাটিকে বেটারটা গুলিলাম। ও তখন কিতা করে, আর একটু দুধ দিলাম। তো দুধ দিয়ে বেটারটা তো ঘন না, অত পাতলাও নাই। কিতা বানাইমু দেখবা আপনারা, সঙ্গে থাকবা, ভিডিও স্কিপ করবা না, বুঝছেন? ভালা লাগবো। ও সমান সমান করে দুই বাটি লই নিলাম, দুই বাটি এক সমান সমান, একটু বেশ কম করলাম না, সমান সমান লইয়া ওখানে এক বাটি ডালি দিলাম। ওখানে কফি পাউডার, তো কফি পাউডার একটু গুলি নিলাম, একটু দুধ দিয়া গুলিয়া, আর আলাদাভাবে গুলছি যে গুটি উটি থাকে, ওগুলো আবার লই নিলাম। মনে হচ্ছে ওই যাবে গেছে দেখি আর না, বাটিত লড়াইতাম পারি আর না, আবার ডালি লইয়ার। আর আমার নাতিনও বেড়াবেড়ি বেড়াবেড়ি করে খালি। ওজন একটু ফুড কালার দিলাইছি, কফি কালার তখন বেশি ভালা লাগে না, একটু ফুড কালারও দিলাইলাম বেটার মাঝে। তো আরেক বাটি যে রইছে, ও বাটিও ডালি দিলাম, দিতে সুবিধা হইব। ও যখন এক প্যাকেট না বেকিং পাউডার, 1 চামচ বেকিং পাউডার দিলাম, একটু সোডাও দিলাম, বেকিং সোডা। ওই এক প্যাকেট ইনো আমার নাতিনে সব ফালাই দিছে গো, টান দিয়ে নিয়ে ছিঁড়ি লইছে। ও দুনো বাটিয়ে সমান সমান করি ইনো আর baking soda, baking powder সমান সমান করিয়া দিলাইলাম, দিয়া বালাটিকে এগুন মিক্সড করিয়া নিলাম। তে মিক্সড করিয়া একটু সময় রাখমু, একটু সফট অইব। তখন একটু সয়াবিন তেল দিয়া গামলার মাঝে বালাটিকে চাইরো গালাত লাগাই দিলাম, লাগাইয়া আর ময়দা একটু দিলাইলাম, দিয়া ঘুরাই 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 ঘুরাইয়া আর ও লাগাইলাম চাইরো গালাত। লাগাইয়াও দেখইন না, একটুক একটুক করি ব্যাটার দিলাম, একটার উপরে আর একটা, একটার উপরে আর একটা। ও সবটু ব্যাটার ওরকম দিমু। দিয়া শেষ করমু, একটু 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 যতবার যায় ততবার দিমু। তো ভিডিওটা যদি ভালা লাগে আপনারার, তে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। কমেন্ট টমেন্ট করলে ভালা লাগে। একটা ভিডিও বানাইতে বুঝছইন নি, প্রায় 1 ঘন্টা লাগি যায় গিয়া। আর আপনারারে দেখাই 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট। একটু কষ্ট করিয়া ভিডিওটা দেখবা, বুঝছইন নি? আর জানা না থাকলেও শিখিলাইবা ফট করি, ইটা কুনু ব্যাপারও নায়। ও যে কুনু ছোটোখাটো ঘরোয়া প্রোগ্রামও বানাইয়া আর খাইবা, ভালা লাগবো। ও তখন সবটি আমার দেওয়া শেষ অই গেছে। তখন কত সুন্দর লাগে। ঘুরে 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 একটা পরে একটা দেওয়া, এমন চাইরো গালায় ছড়ি গেছে। তো আমার একটু বেশ কমে গেছে, টেবুলটা এক খাইতা, এক খাইতে ইয়া গেছে গিয়া, আগে বুঝছিলাম না। আর ও যে একটা কাটি আর আমার কাটা অইছে না, টানা অইছে না। তে আপনারারে কইয়ার, ওটা টানবা কিলা, আমি আমার নাতিনে আমারে বেহুশ লাগাই লিছে, গতিকে আর আমি উল্টা পাল্টা করি লিছি। তে আপনারা টান যদি দেইন, পূবে পশ্চিমে এক টান দিবা, আর উত্তরে দক্ষিণে এক টান দিবা, আরও চাইরো গেপর মাঝে একটান একটান দিলাইবা। ও দেখইন একটা ভুল করিয়া উত্তরে আরও ফুড কালারও দিলাইছি, তা সুন্দর অইছে না দেখিয়া। পূবে পশ্চিমে টান দিবা, চাইর গ্যাপ অইব, চাইর গ্যাপে আরও চাইরটা টান দিলাইবা। ও একটু কড়াইত বওয়াইয়া আর একটু 15-20 মিনিট, আধা ঘন্টা রাখিয়াও বানাই দিলাম একটা। এটা অবশ্য অই গেছে গি। তো এখন দেখইন আধা বাটি ময়দা আর 3-4 চামচ দুধ, একটু সাদা তেল আর 1 চামচ বাটার, 1 চামচ বাটার দিয়া থুড়া থুড়া করি জল দিয়া একটা ডো বানাইলাম, বুঝছইন? খুব উড়াতাড়া লাগছে আমার, খুব তাড়াহুড়ার মাঝে ইকটাইন আর মজার সময় নাই, মজিলেও ফাটিল না নে। আর চশমা নিছে গি আমার নাতিনে রাগ করিয়া, আর চোখেও দেখিয়ার না ফাটা উঠাইতা। অখন ভিডিওটা বানানিত বইয়ার এদিকেও ফাটি গেছে গি, এরপরে দেখি কিলা কিলা অই গেছে গি। কত সময় রাখলে সফট অইল নে, ফাটলো না নে। তো একটা মিষ্টি বানাইলিমু, বুঝছইন নি, ময়দা 2-3 চামচ গুঁড়া দুধ দিয়া। তোমার এটা তা সুন্দর অইছে না, তো একটু দেখাইলি আর একটা পান্তুয়া মিষ্টি বানাইয়ার, সফট অইছে না, আর বুঝছিও না বালা ঠিকে, খুব তাড়াহুড়াও লাগছে। আর বৃষ্টি তুফানে লইয়া আইছে গো, ইটা কইয়া লাভ নাই, যে বৃষ্টি তুফান দিছে, এটা শিল তুফান কি আরম্ভ করছে। ও সময় আমি তা বানাইয়ার। ও কড়াইত থুড়া রিফাইন তেল দিয়া আস্তে আস্তে ভাজিলাইয়ার এটা। এটা বিস্কুটর লাখান অই গেছে গিয়া, আর ফাটি ফাটি যার গিয়া। তার একদিন দেখাইমুনে সুন্দর করি আর। যখন ভাজিলাইছি, যখন থুড়া শিরা বানাইলিমু, শিরা বানাইয়া থুড়া জিলাপিও আছে ঘরো, ও উপরে দিলাইমু। তো আমার পোলাপানে কইন ইতা কিতা বানাইছে, আমি কই বেটা ইতা মিষ্টি বিস্কুট, মিষ্টি বিস্কুট বানাইছি। তো আচ্ছা যাই হোক, মোবাইলটাও ইয়ে অই গেল গিয়া, ও দেখইন, তবে সে খারাপ অইছে না, ফাটা অইলেও স্বাদ লাগছে। ওই দিন ছোটো মোটো একটা প্রোগ্রাম বুঝছইন নি, করি লিলাম ঘরোয়াভাবে। ঘরোয়াভাবে করিলাম কিন্তু আমার বড় ছেলের আজকে ম্যারেজ ডে আছিল। তো বউয়ে, ছোট বউয়ে কয় ম্যারেজ ডে, তে আমি কই ম্যারেজ ডে আবার অখন রাইত অই গেছে গো, আস্তা দিন পূর্ণিমার কাজ উজ করিয়া গেছে, ইটা তো মাছ মাংস অইতো নায়। তেও কালকে তারা কেক কাটিয়া ম্যারেজ ডে করলা, আর আজকে পূর্ণিমাও ছাড়লো, ও থুড়া রান্না বান্না করিয়া মাই মাংস করিলাম, করিয়া আরিয়া ও আজকে যেমন তারা একটু কিভাবে খাইলা। ভিডিওটা ভালা লাগে যদি তে like, comment, subscribe করবা, পাশে থাকবা। নমস্কার।